আসসালামু আলাইকুম, Tom's world-এর নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকাল থেকেই ভাল লাগছিল না, রান্না তো করে ফেলেছিলাম সকালেই, কিন্তু কেন যেন তারপরে দুপুরে সেগুলো খেতে মন চাইলো না। তাই হঠাৎ করে এরকম শুকনো মরিচ, রসুন এবং পেঁয়াজ নিয়ে আমি vorta বানিয়ে ফেলছি। প্রথমে আমি শুকনো মরিচটাকে একটু ভেজে নিয়েছি, এরপরে রসুনটাও সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছি এবং কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি। আমি এখানে যেহেতু সরিষার তেলেই সব কিছু ভেজে নিয়েছি, তাই আলাদা করে আর সরিষার তেল ব্যবহার করছি না। এরপরে এটা দিয়ে ভাত মেখে খেলাম। অনেক দিন পর এরকম ঝাল করে তৃপ্তি নিয়ে খেলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়েছিলাম। এরপরে বিকেলবেলা হঠাৎ করে নিহুর বাবা বলল যে রেডি হও, বাহিরে যাব। তো বাহিরে আমাদেরকে নিয়ে যাচ্ছে। যখন আগারগার দিকে গিয়েছি তখন বুঝতে পেরেছি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা পৌঁছে গিয়েছি আমাদের ডেস্টিনেশনে। তো বৃক্ষ মেলা দেখার জন্য আসলে আমরা বের হয়েছিলাম। তো ভিতরে ঢুকলাম, এই যে এন্ট্রেন্সটা, গেট দিয়ে ভেতরে ঢোকার পরেই এই গাছটা খুব ভালো লাগলো দেখে। এত এত গাছ এখানে, হাতে গোনা মাত্র দুই একটা গাছের নাম জানি, খুব বেশি গাছের নামও জানি না। এখানকার স্টলগুলো এক একটা এক এক লুকে সাজানোর চেষ্টা করেছে, এই জিনিসটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। একটা কথা হচ্ছে, এতদিন যারা গাছ লাগায় গাছ লাগায় এই বিষয়টা ভাইরাল করতে চেয়েছিলেন, তারা কিন্তু খুব সহজেই এই বৃক্ষ মেলায় চলে যেতে পারেন। ভেতরের পরিবেশটা আমার কাছে খুব দারুণ লেগেছে। দিনের বেলা যেতে পারিনি দেখে খুব আফসোস লেগেছিল যে ডে লাইটে গাছগুলো দেখতে খুব ভাল লাগবে, কিন্তু রাতের বেলা ওরা যে লাইটিংটা করেছে, এই লাইটিংয়ের কারণে আমার কাছে মনে হলো যে না, আসলে রাতের বেলায় এখানে আসাটা খুব ভালো হয়েছে। গাছগুলো দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, আসলে দেখেই কেনার জন্য মন আকুল ব্যাকুল হয়ে যাবে। আর এদিকে একটা সাইড তো পুরাটাই শুধু অর্কিড দিয়ে সাজিয়েছে। এত রং বেরঙের অর্কিডের কালেকশন একসাথে পাওয়া যায় খুব কমই। কয়েক বছর আগে এই সেম জায়গাটাতেই কিন্তু বাণিজ্য মেলা হতো। বাণিজ্য মেলাটা এখান থেকে শিফট করার পর আমার আক্ষেপের শেষ ছিল না। কিন্তু এখানে এখন এই যে বৃক্ষ মেলাটা শুরু হয়েছে, এই জায়গাটায় যাওয়ার পর মনটা খুব ভালো হয়ে গিয়েছে। সব কিছু এত সুন্দর করে সাজিয়েছে, আপনার গেলেই মনটা ভালো হয়ে যাবে। আমার কাছে সব কিছুর দাম তুলনামূলকভাবে একটু বেশি লেগেছে, কিন্তু এখানে যেহেতু সব কিছুর কালেকশন একসাথে পাওয়া যাবে, তাই রেয়ার জিনিসগুলো আমার মনে হয় দাম একটু বেশি হলেও কিনে নেওয়া উচিত। এটার সামনে থেকে তো আমার সরতেই ইচ্ছে করছিল না। আমি একাই পেছনে ছিলাম আর আমাকে রেখে সবাই আগে চলে গিয়েছে। ফ্রেন্ডদের সাথে হোক অথবা ফ্যামিলি নিয়ে যান, জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে গাছ ছাড়াও গাছের সাথে আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলোর প্রয়োজন হয় সেগুলো এখানে বিক্রি করছিল। গাছ সাজানোর জন্য সুন্দর সুন্দর টব, শোপিস এবং সারও এখানে বিক্রি করছিল।
এই মুরগিটা অনেক কিউট না? আমার কাছে তো খুব কিউট লেগেছে এবং এই জায়গাটার সাজসজ্জাটাও খুব সুন্দর লেগেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।